দেখেন এখন আমি দেখাই দেবো যে আপনি কিভাবে ফেসবুক পাব্লিক গ্রুপে পোস্ট করবেন। এখান থেকে সোজা আপনি ফেসবুক অফিসিয়ালে চলে যাবেন। এখান থেকে সোজা ফেসবুক অফিসিয়ালে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখেন উপরে একটা থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে ক্লিক করবেন। এই থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লেখা আছে দেখেন গ্রুপ লেখা আছে, এই গ্রুপে ক্লিক করবেন। গ্রুপে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লেখা আছে দেখেন your group লেখা এখানে আছে, ম্যানেজ গ্রুপ লেখা আছে। আপনি পাশের দিকে দেখেন এই যে তিন চারটে গ্রুপ দেখা যায়, এটা পাশের দিকে টান দিবেন, পাশের দিকে এইভাবে টান দিবেন। টান দেওয়ার পর এখানে দেখেন 13+ গ্রুপে জয়েন আছে, আমি এখানে লেখা আছে 13+। তো আমি এখানে ক্লিক করবো 13 প্লাসের উপরে। দেখেন আমি নিচের দিকে যাব, নিচের দিকে। তো আমি যে গ্রুপে আমি আগে থেকে জয়েন ছিলাম ওই গ্রুপগুলো এখানে সব দেখা যাবে যে আমি কোন গ্রুপে জয়েন করছিলাম। তো আমি এখন এই গ্রুপে আমি এখন পোস্ট করব। তো আমি এখান থেকে সর্বপ্রথম একটা গ্রুপ দেখি যে আমি কোন গ্রুপে পোস্ট করব। সে ধরেন আমি এই গ্রুপটা একটা পোস্ট করবো, আমি এই গ্রুপে একটা পোস্ট করে দেখাই যে আমি সব গ্রুপে এখানে পোস্ট করতে পারবো। আমি একটা গ্রুপে পোস্ট করে দেখাইতেছি। তো এই গ্রুপে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে লেখা আছে দেখেন আমি আগে থেকে এখানে জয়েন আছে, যে গ্রুপে আমি আগে পোস্ট করব ওই গ্রুপে আমার 2 থেকে 3 দিন আগে থেকে জয়েন থাকতে হবে। তো আমি এখানে রাইট সামথিংয়ে ক্লিক করবো, রাইট সামথিংয়ে ক্লিক করব। ক্লিক করার পর এখানে লেখা আছে ক্রিয়েট এ পাবলিক পোস্ট, মানে আমি এখানে পোস্ট করতে পারবো। তো আমি এখানে আবার ক্লিক করবো, যে এখানে আবার ক্লিক করবো। ক্লিক করার পর এখানে দেখেন আমি একটা ক্যাপশন দিব, ক্যাপশন। তো আমি এই যে একটা ক্যাপশন দিয়ে দিলাম, দেখেন এখানে আছে একটা ক্যাপশন দেওয়ার পরে এখানে উপরের দিকে, এই যে উপরের দিকে যদি লেখা দেখেন, এই যে উপরের দিকে পোস্ট লেখা আছে, আমার ক্যাপশন দেওয়া হয়ে গেছে। আমি চাইলে এখানে কালারও চেঞ্জ করতে পারি, নিচে থেকে কালারও। তো আমি এই কালারটা দিয়ে দিই, যে এই কালারটা দিয়ে দিলাম, এই কালারটা দিয়ে দিই। দিয়ে দেওয়ার পর এখানে উপরের দিকে লেখা আছে পোস্ট, দেখেন উপরের দিকে পোস্ট লেখা আছে, পোস্টে ক্লিক করব। পোস্টে ক্লিক করার পর এখানে আমি একটু ওয়েট করবো, যে এখানে দেখেন একটু ওয়েট করবো, এটা লোডিং হইতেছে। যে দেখেন এখানে কিন্তু পোস্ট হয়ে গেছে। তো আমি এখানে একটা লাইক দিয়ে চেক করবো, যে একটা এখানে একটা লাইক দিয়ে চেক করবো। যদি লাইকটা থেকে যায় তাহলে বুঝবো যে আমার পোস্ট হয়েছে, আর যদি লাইকটা উঠে যায় তাহলে এখন আমার পোস্ট হয়নি, পোস্ট হইতে আরও কয়েকদিন সময় লাগবে এখানে। তো আমি এই পোস্টটা পরে আমি কিভাবে দেখব, তো এখানে দেখেন এই গ্রুপে আসার পরে এখান থেকে আপনি ব্যাগে আসবেন, ব্যাগে আসার পরে গ্রুপে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন ইউ লেখা আছে, ইউ, এই ইউতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে দেখেন এই যে আপনি যে একটা পোস্ট করছেন এটা আপনি এখানে দেখতে পারবেন যে কয়েক ঘন্টা আগে যে জাস্ট now আমি একটু আগে পোস্ট করছি। এখান থেকে আপনি সবকিছু দেখতে পারবেন যে এটা পয়েন্ট, যে এখানে আপনার সবকিছু দেখতে পারবেন এখান থেকে, ঠিক আছে। তো আপনি এইভাবে প্রত্যেকদিন আপনি গ্রুপে পোস্ট করবেন।